মানুষের জীবন সহজ করতে পর্যাপ্ত পদক্ষেপ নেই। অর্থনৈতিক সংকটের মধ্যে বাজেট হওয়া দরকার ছিল উদ্ভাবনী, সৎ ও সাহসী, এমনটাই মত বক্তাদের।
করেছেন তাদেরকে বারবার ধন্যবাদ।
দেশে শিশুশ্রম বাড়লেও প্রস্তাবিত বাজেটে নিম্ন আয়ের মানুষের জীবন সহজ করতে নেই পর্যাপ্ত কৌশল। বুধবার রাজধানীর একটি হোটেলে সিপিডির বাজেট আলোচনায় অংশ নিয়ে এসব দিক তুলে ধরেন বক্তারা। বাজেটে কর্মসংস্থান নিয়ে কথা বলা হয়েছে, কিন্তু কিভাবে কর্মসংস্থান বাড়বে তা নিয়ে নেই কৌশল। একইভাবে বেসরকারি বিনিয়োগ, রিজার্ভ, রাজস্ব বৃদ্ধির মতো মূল সূচকের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তা অসামঞ্জস্যপূর্ণ বলছে সিপিডি।
যে একটা শক্তিমত্তার জায়গা ছিল, উচ্চ প্রবৃদ্ধি, নিম্ন মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক স্থিতিশীলতাটা, এইগুলো ফিরিয়ে আনার জন্য যে পদক্ষেপগুলি নেওয়া হয়েছে বাজেটে, সেগুলো কিন্তু আসলে পর্যাপ্ত নয়।
ভবিষ্যতের কথা চিন্তা করে বাজেটে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ ও উন্নয়ন কৌশল নিয়ে হতাশা প্রকাশ করেছেন এ খাতের বিশেষজ্ঞরা।
প্রায়োরিটি সেক্টর বলা হচ্ছে এডুকেশন আর হেলথ, কিন্তু deprioritization totally clear in this whole budget. অগ্রাধিকার কি দিয়েছি আসলে?
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
অর্থনৈতিক বাস্তবতায় বাজেট আরও সাহসী, কৌশলী ও সৎ হওয়া দরকার ছিল।
তেইশ থেকে সাতাইশ শতাংশ ব্যক্তিখাতে বিনিয়োগের কথা আমরা বলছি, লক্ষ্যমাত্রা ঠিক করেছি। কিভাবে হবে এটা? কাগজে লক্ষ্যমাত্রা ছাড়া কিভাবে হবে বিজনেস ক্লাইমেট যদি আমরা ঠিক করতে না পারি? সো এই কৌশলগত যে দক্ষতার ঘাটতি, এটা অত্যন্ত দুঃখজনক।
সাবেক পরিকল্পনা মন্ত্রী জানান, দারিদ্র্যের কথা চিন্তা করে সরকার বিভিন্ন সহায়তা কর্মসূচি বাস্তবায়ন করছে।
প্রাইস ইনফ্লেশন হচ্ছে, সঙ্গে সঙ্গে ওয়েজ ইনফ্লেশন পেছনে, বাট হচ্ছে। কাজের বিনিময়ে খাদ্য নানাভাবে আমরা নিম্ন আয়ের প্রায় তিরিশ শতাংশ মানুষকে টার্গেট করে এগুলো করছি। যদি আমরা নিচে টার্গেট না করতাম, নয় দশমিক সামথিং যে ইনফ্লেশন আছে, it could be fifteen sixteen.
তিনি জানান, কৃষিখাতের যন্ত্রপাতির উপর সরকারের দেয়া ভর্তুকি ধনীদের হাতে চলে যাচ্ছে, এটা নিয়ে ভাবতে হবে।
সাধারণ নাগরিক হিসাবে এবং বেশি ইম্পর্টেন্ট বলা।
Himel Mahbub, D B C news, Dhaka.